দুই হাজার চব্বিশ সালের কোরবানির ঈদটা শ্বশুরবাড়িতে আমার কেমন কাটলো, সারাদিন কি কি করলাম, কোথায় গেলাম, কি খেলাম আর কি কি ঘটলো আমার সাথে, সব কিছু নিয়েই থাকছে আজকে সম্পূর্ণ ভিডিওটি। আর আপনাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো চলুন দেখে আসি আমার ঈদের দিনের ছোট্টখাটো একটা ব্লগ ভিডিও। আসসালামু আলাইকুম, Supty's Dream-এ সবাইকে স্বাগতম। আর সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। যেহেতু ঈদের দুই তিন দিন কেটে গেল, এখনো পর্যন্ত আপনাদের সাথে আমার ঈদের দিনের ব্লগটা শেয়ার করিনি, তাই ভাবলাম আজকে ভিডিওটা এডিট করে শেয়ার করি আপনাদের সাথে। আসলে ঈদের পরে আমি অনেক অসুস্থ হয়ে যাই প্রচণ্ড গরমের কারণে, যার কারণে আমি আসলে ওইরকমভাবে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। তো এই তো এই ভিডিওগুলো ছিল আমার চাঁদ রাতের ভিডিও। হঠাৎ করে সাড়ে বারোটার দিকে আমার হাজব্যান্ড বলছে, চলো তুমি আর আমি মিলে গরুর হাট থেকে ঘুরে আসি, যেহেতু তুমি কখনোই গরুর হাটে যাওনি, তো চলো আমার সাথে, আজকে আমি তোমাকে গরুর হাটটা ঘুরে দেখাবো। আর রাতের বেলা আমরা দুইজন মিলে রিক্সা করে ঘুরবো, দেখবে অনেক বেশি ভালো লাগবে। তো যেই কথা সেই কাজ, দুইজন মিলে বের হয়ে গেলাম আর চলে এসেছিলাম কচুক্ষেত ক্যান্টনমেন্টে যেই গরুর হাটটা বসেছে ওইটা দেখতে। তো এটা দেখা শেষ করে আমরা রিক্সা করে ঘুরছিলাম। ভাবলাম যে মিরপুর দশ, এক নাম্বার, দুই নাম্বার এগুলো সবই ঘুরবো রিক্সা করে। আর অনেক রাত যেহেতু, তারপরেও বাহিরে এত মানুষ ছিল, মনে হচ্ছিল যেন সন্ধ্যা মাত্র। তো এই তো এদিক দিয়ে সবাই কুরবানির পশুটা কিনে নিয়ে যাচ্ছে খুব আনন্দের সাথে। আর আমার কাছে তো বেশ ভালো লাগছিল, কারণ রাতের বেলা ঘুরতে আমার অনেক ভালো লাগে, তাও আবার মাঝ রাত বলতে গেলে। তো এই তো রাস্তাঘাট একদমই ফাঁকা, আমরা খুবই এনজয় করছিলাম আর অনেক বাতাস ছিল বাহিরে। আর দেখতেই পারছেন মার্কেটগুলো রাস্তার পাশে সবই এখনো পর্যন্ত খোলা। বাবা মাকে ছাড়া এই নিয়ে তিনটা ঈদ আমি শ্বশুরবাড়িতে কাটালাম। আসলে আমি সবাইকে অনেক বেশি মিস করি, তারপরেও যেহেতু এইখানে আমার ঈদ করতেই হবে, এখানে আমার শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ, আমার হাজব্যান্ড সবার সাথে ঈদ করতে আমার কাছে বেশ ভালোই লাগে। এখন অবশ্য সেই ছোটবেলার মতো ঈদের আনন্দটা বুঝতে পারি না, তারপরও চেষ্টা করি যে যতটুকুই পারি একটু আনন্দ করতে। তো এই তো আমার হাজব্যান্ড আমাকে নিয়ে ঘুরে ফিরে এখন আমরা বাসায় চলে যাব, যেহেতু অনেক রাত হয়ে গেছে, তো বাসায় গিয়ে ঘুমিয়ে যাব। এইবারের ঈদে আমি তেমন কিছু বানাতে পারিনি। অন্যান্য সময় তো আমি অনেক রকমের ডেজার্ট নিজে বানিয়ে থাকি, বাট শরীর অসুস্থ থাকার কারণে ওই রকম কিছুই করিনি। দুই ধরনের সেমাই আর ফিরনি করেছিলাম। তো সকালে ঘুম থেকে উঠে আমি একটু সেমাই খেয়ে নিলাম। তারপর বারান্দায় গিয়ে দেখছি একের পর এক গরু জবাই দেওয়া হচ্ছে, কোরবানি হয়ে যাচ্ছে। তো দেখে বেশ খারাপ লাগছিল। তো এদিকে আমার শ্বশুর নামাজ পড়ে চলে এসেছেন, আর আমার হাজব্যান্ড এখনো আসেনি, হয়তো বা কোরবানির গরুর ওইখানে।
তো আমি ভাবলাম যে আমি আজকে সকালের খিচুড়িটা রান্না করব। তো আমার শাশুড়ি মাকে বলেছি যে আপনি সব রেডি করে দেন, আমি খিচুড়িটা রান্না করব। আর আমার রান্না বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, তাই আমি শখ করেই রান্নাটা করি। তো এদিক দিয়ে আমি খিচুড়ি বসিয়ে দিলাম। আর আমাদের কোরবানির ঈদের সকালটা আসলে খিচুড়ি খেয়েই হয়। আর সকাল না, সেটা দুপুর রাত আমরা খিচুড়ি খাই গরুর গোস্ত আনার পর ওইটা দিয়ে। তো সকালে আমার শাশুড়ি মা মুরগি ভুনা করেছেন, তো আমি এদিক দিয়ে খিচুড়িটা রান্না করছিলাম। আর এই খিচুড়ির ফুল রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আর কোরবানির ঈদে তো আসলে সবাই অনেক ব্যস্ত থাকে, যার কারণে ওইরকম ভাবে আমি ভিডিও কোনো কিছুই ক্যাপচার করতে পারিনি। যতটুকু পেরেছি ততটুকুই করেছি আর কি। এবারের কোরবানির গরু মাংসের রেসিপিটাও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ আমি ওই রেসিপিটা হুটহাট তাড়াহুড়ার মধ্যে করেছিলাম, তো আমি আর ভিডিও করার সুযোগ পাইনি। তো এই তো আমার খিচুড়িটা রেডি হয়ে গেছে। আর খিচুড়িটা খেতে অনেক বেশি মজা হয়েছিল, আর আমার বাসার সবাই অনেক প্রশংসা করেছে খিচুড়ির। আর আপনারা কোরবানির ঈদে কি খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো এইদিকে দেখলাম গরু জবাই হওয়ার পর এখানে হচ্ছে গোস্তগুলোকে সুন্দরভাবে টুকরা করে কেটে দিচ্ছে কসাইরা। আর ওইদিকে আমাদের খাসিটাও জবাই হয়ে গেছে। তো এইসব দেখে আসলে আমার অনেক বেশি খারাপ লাগে, আর আমি এরকম এসব দেখলে পরে আর গরু গোস্তটা খেতে পারি না। তো এবারেও তাই হয়েছে, কোরবানির পর আর আমি ওইরকম ভাবে গোস্তটা খেতে পারিনি রান্না করার পর। আর এই ভিডিওগুলো আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে করে এনে দিয়েছে। এই তো এখন আমাদের খাসিটা জবাই হওয়ার পর আমাদের গোস্তটা বাসায় পাঠিয়ে দিয়েছে। এখন আমার শাশুড়ি মা এগুলোকে সুন্দরভাবে ভাগ করে তারপর রান্নার জন্য দিয়ে দিবে। আর খাসির মাংসটা আমিই রান্না করব। আমার রান্না করতে অনেক বেশি ভালো লাগে। তো আমি বলেছি আম্মু আপনি আমাকে সব রেডি করে দেন, আমি রান্নাটা করব। আর আমি কাঁচা মাংসটা ধরতে পারি না, যার কারণে আমার শাশুড়ি মা ধুয়ে কেটে বেছে সবকিছু করে দিয়েছে, আমি জাস্ট রান্নাটা করেছি। আর অনেক সময় দেখা যায় খাসির মাংস রান্না করলে অনেকেই খেতে পারে না, বলে একটা ব্যাড স্মেল আসে। বাট আমি যতবারই রান্না করেছি আলহামদুলিল্লাহ আমার খাসির মাংসটা সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। তো এই তো এদিকে আমি খাসির মাংসটা বসিয়ে দিয়েছি। আর এই খাসির মাংসের রেসিপিটাও আমি আপনাদের সাথে শেয়ার করব, তাই ফুল ভিডিওটা আমি দেইনি। আর আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের ঈদ কেমন কাটলো, আর আপনারা কে কি রান্না করেছেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। এই তো এভাবেই আমার ঈদের দিনটা কেটে গেছে। এরপর আমি এতটাই ব্যস্ত হয়ে যাই, কারণ আমাদের কোরবানির ঈদে ওইরকম বাসায় কেউই নেই, আমি আর আমার শাশুড়ি মা ছাড়া। তো আমরা দুইজন মিলেই হাতে হাতে যা যতটুকু করার করে ফেলেছিলাম। আর আমাদের যে হেল্পিং হ্যান্ড উনি এসেছিল, উনি এসে সবকিছু মানে পরিষ্কার করে দিয়ে গেছে, বাট নিজেদেরটা তো নিজেদেরই করে নিতে হবে।
তো এইদিকে আমার দেবরকে বলছিলাম যে আপনি আমাকে এই খাসির মাংসটা ঢেলে দেন এটাতে, কারণ এত ওজন আমি এটা উঁচু করে ঢালতে পারছি না। তো উনি এসে আমার সাথে আবার শয়তানি করছিল। তো এই তো এদিক দিয়ে আমি খাসির মাংসটা রান্না বসিয়ে দিব। আর আমরা গরুর গোস্ত যেহেতু এখনো পর্যন্ত বাসায় আসেনি, তো আমরা এখন অনেক রিল্যাক্সে আছি, ফ্রি টাইম কাটাচ্ছি, টিভি দেখছি। কুরবানির ঈদ মানে ব্যস্ততা, তো কুরবানির ঈদের দিন আর ওইরকম ভাবে রেডি হওয়া হয় না, বাহিরে ঘুরতে যাওয়াও হয় না। আমি আমাদের বাসায়ও যেতে পারিনি, তো যাবো ইনশাল্লাহ ঈদের পর। আর এইদিকে আমাদের গরু গোস্তটা চলে এসেছে। তো এদিকে আমার শাশুড়ি মা এগুলো সবকিছু ভাগ করে সবারটা সবাইকে দিয়ে দিবে। আর এদিকে আমাকে আলাদাভাবে দিয়েছিল রান্না বসাতে, তো এই রান্নাটা আমি করেছি কিন্তু এরকম ভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এই তো ঈদের পরের দিন আমার শাশুড়ি মা এই খোলাজা পিঠা বানিয়ে দিয়েছে আমাদেরকে গরু গোস্ত খাসির গোস্ত দিয়ে খেতে। তো এদিকে আমার খাসির গোস্তটা খুব সুন্দর একটা কালার হয়েছে, আর এই যে গরুর গোস্ত। আসলে আমার রান্নাটা এতটাই মজা হয়েছিল, তো আমি আমার শাশুড়ি মাকে বলেছিলাম আম্মু আপনি রিভিউ দেন, তো উনি আবার দুষ্টামি করতেছিল আমার সাথে আর রিভিউ দিচ্ছিল। এরপর আমাদের বাসার যেই হেল্পিং হ্যান্ড উনাকে আবার আমি নাস্তা বললাম আপনি খেয়ে বলেন আমার রান্নাটা কেমন হয়েছে, কারণ উনি প্রায় সময় আমার সাথে খুবই দুষ্টামি করে আর মজা করে বলে যে বৌমা আপনার রান্না তো কখনোই খাইনি, আপনি তো কখনোই রান্না করেন না বাসায়। তো আজকে বললাম নেন এবার খান, খাওয়ার পরে বলেন যে কেমন হয়েছে, আর কখনো বলতে পারবেন না যে আমি কখনোই রান্না করি না বা আপনাকে খাওয়াই নাই। তো ওনাকে বলছি আর উনি হাসতেছে। তো এই তো এদিক দিয়ে খাওয়া দাওয়া শেষ করার পর আমি বারান্দায় দেখছি এত বাতাস আর ওয়েদারটা অনেক বেশি ঠান্ডা ছিল, তো বেশ ভালো লাগছিল। তার মধ্যে আমার আবার জ্বর চলে এসেছে, যার কারণে আমি ওইরকম ভাবে আর ভিডিও অন করিনি, সারাদিন কি করলাম না করলাম। তো ঈদের পরের দিন কোথাও ঘুরতেও যেতে পারিনি, আমি আমার বাবার বাড়িতেও যেতে পারিনি। তো আমার মা বাবার আসার কথা ছিল আমাদের বাসায়, কিন্তু হঠাৎ করে জানতে পারি আমার আম্মুরও শরীরটা অনেক খারাপ, তো ওনারাও আর আসেনি। তো এইভাবেই আমার ঈদের দিন এবং ঈদের পরের দিনটা কেটেছে। আর আপনাদের কিভাবে ঈদটা কেটেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে আমার পেজের পাশেই থাকবেন। তো আল্লাহ হাফেজ।